হ্যালো বন্ধুরা, আজকে একদম ঝাঁকানাকা রোদ উঠেছে, দেখতেই পাচ্ছ এই যে কি রোদ। আর আমি কেচে ফেলেছি অনেকগুলো একদম। চলো তোমাদের একটা জিনিস দেখাই। ওই সর একটু, গাছে আজকে একটা কি সুন্দর ফুল ফুটেছে, এই দেখো, এই দেখেছো কালারটা কি সুন্দর, গাছে ফুল ফুটেছে। শিম গাছটা, এই যে শিম গাছগুলো হয়ে গেছে, দড়ি ধরিয়ে দিয়েছি, দড়ি ধরে ওইখানে উঠে যাবে এবার বেয়ে বেয়ে। রোদ্দুরে দাঁড়ানো যাচ্ছে না, আজকে অনেক কেচেছি। এই যে চলো কি রান্না করছি তোমাদের দেখাই। ভাত হয়ে গেছে আমার, এই যে পটল ভাজছি, আর এখানে করেছি ঢ্যাঁড়সের ঝাল আজকে। এই দেখো ঢ্যাঁড়সের ঝাল, আর তলাতে আছে, দাঁড়াও দেখাচ্ছি, ঢ্যাঁড়সের ঝালটা এই নামিয়েছি, প্রচুর গরম। তলাতে আছে এই যে কাবলি ছোলা ভিজিয়ে রেখেছি রাতের জন্যে। এখানে পটল ভাজছি, পটলটা ভাজছি। একটু দেরি করেই রান্না বসিয়েছি আজকে। যা আমি যাচ্ছি। আর এখানে করবো এই যে মাছের ঝাল। এটা কি মাছ দেখি কমেন্ট করো তোমরা। এই যে এখানে মাছের ঝাল করবো, এই যে সরু সরু করে আলু কেটেছি, টমেটো দিয়ে আলু দিয়ে মাছের ঝাল করবো। ব্যাস আজকে এই রান্না। আজকে যা রোদ উঠেছে, প্রচণ্ড গরম, বাপরে বাপ, এত গরম হচ্ছে। রান্না করতে করতে চলে এলাম একদম। ছেলেকে বললাম একটুখানি কোল্ড ড্রিঙ্কস দে তো খাই। এই যে প্রচণ্ড গরম হচ্ছে। আর সেই সেদিনকে গেছিলাম না এই যে অরুণ আইসক্রিম কিনতে, এই যে অরুণ আইসক্রিম পাঁচ টাকারগুলো বেশি কিনে এনেছিলাম, রোজ একটা করে বেশ খাওয়া হচ্ছে, ছেলেও খাচ্ছে আমিও খাচ্ছি। এই যে অরুণ আইসক্রিম, বেশ বড় দোকানটা হয়েছে ওখানে, তো আমরাও এই প্রথম খেলাম, তোমরাও একদিন খেয়ে আসো গিয়ে, ভালো লাগবে, খেতেও খুব ভালো। আবার নিয়ে আসবো, ফুরিয়ে গেছে আর দুটো পড়ে আছে, আবার নিয়ে আসবো একদিন গিয়ে। মাছগুলো এবার ভেজে নি, পটল ভাজা হয়ে গেছে।
হাতটা ধুয়ে নি, দাঁড়াও, কাজের শেষ নেই। কালকে ঘরটা গোছালাম, অনেক কাজ করলাম কালকে রাত্রিবেলা। আজকে এই ঘরের আলমারিটা একটু গোছাবো দেখছি। আচ্ছা, আজকে তোমরা তোমরা কমেন্ট করো, আমি পুজোয় কী কী শপিং করলাম, যদি দেখতে চাও তাহলে কমেন্ট করো, তাহলে আমি তোমাদের কাছে নিয়ে আসবো। তো চলো মাছগুলো ভেজে আমি ঝাল করে নিই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।